বাংলাদেশিদের অভাবে ঈদের কেনাকাটায় ভিড় নেই কলকাতার নিউ মার্কেটে। ততটাই শোচনীয় অবস্থা কলকাতার মার্কুইস স্ট্রিটে। সেখানে বেচা কেনার অভাবে বন্ধ হয়েছে 40টিরও বেশি দোকান। আর ঈদ মৌসুমে বেচা কেনায় ক্ষতির মুখে পড়তে হচ্ছে বিক্রেতাদের একাংশকে। দোকান বন্ধ করে অনেকেই ফিরে গেছেন নিজের রাজ্যে। ভারতের ভিসা নীতিতে জটিলতার জেরে ক্ষতির মুখে পড়ছেন এই কলকাতার ব্যবসায়ীরা। আর তার প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে। ঈদ মৌসুমে বাংলাদেশি ক্রেতাদের ঢল লেগে থাকত কলকাতার নিউ মার্কেট এরিয়ায়, আজ তা অতীত। ফলে মন খারাপ কলকাতার নিউ মার্কেটের বেশিরভাগ ব্যবসায়ীদের। অপরদিকে আরও শোচনীয় অবস্থা কলকাতার মার্কুইস স্ট্রিটের। গত বছর অবধি 15 রোজার পর থেকে ভিড় লেগে থাকতো এখানে, আর এখন মাছি তাড়াচ্ছে তারা। বাংলাদেশি ক্রেতাদের অভাবে অনেকেই এখন তাদের ব্যবসা পরিবর্তন করেছেন। অনেকেই ব্যবসায় তালা ঝুলিয়ে চলে গেছে নিজের দেশে। বেচাকেনা মন্দার জন্য অনেকেই দুষছেন মোদি হাসিনাকে। অনেকেই মনে করছেন আগামীতে এর প্রভাব পড়বে বাংলার অর্থনীতিতে। তথ্য বলছে, এবারে বাংলাদেশি না আসাতে বড় বাজারে বেচাকেনা কম হয়েছে প্রায় 30%। কলকাতার নিউ মার্কেটে এর প্রভাব পড়েছে 60%। আর মার্ক স্ট্রিট একেবারেই শুয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের পড়ে যাওয়া এই অর্থনীতি এখন কিভাবে সামাল দেবে তারা, সেটাই এখন বড় প্রশ্ন।
বাংলাদেশি আসবে তো ही এরিয়া হিট হবে, বাংলাদেশি নেই তো এরিয়া ফ্লপ।